দর্শক মন্ডলী, প্রিয় আব্দুল্লাহ হক, আমি আমি সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা কুল্লা মোড়ে আমরা অসহায় মানুষের সাহায্য, বন্যা সাহায্যের জন্য আমরা অলরেডি আজকের দ্বিতীয় দিন, পরপর দ্বিতীয় দিন আমরা কার্যক্রম শুরু করে দিয়েছি। আমাদের সহপাঠী যারা আছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আপনারা জানেন যে পঁয়তাল্লিশ লাখের বেশি মানুষ কিন্তু পানিবন্দী হয়েছে। বিভিন্ন পত্রিকায় বা বিভিন্ন টিভি টেলিভিশনে আপনারা দেখছিলেন যে যে গত গত সপ্তাহ দুই ধরে এরম ভারতীয়রা যে যেভাবে আমার বাংলাদেশকে যেভাবে ক্ষতি করেছে, তেরো থেকে চোদ্দ জন পানিবন্দী থেকে মারা গিয়েছে বন্যায়। বন্যার কারণে সেসব সাহায্যের মানুষকে আমরা সাহায্য করতে চাচ্ছি আর কি, যে যতটা সম্ভব। সারা দেশে কিন্তু এইভাবে বন্যা প্লাবিতদের জন্য টাকা তুলছে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা বিভাগ এবং উপজেলা, ইউনিয়ন পর্যায়ে ছেলেপেলে যারা ছাত্র সমাজ তারা আছে, তারাও কিন্তু চলছে এইভাবে প্রত্যেকটা মোড়ে মোড়ে আর কি। তারা তাদের তাদের জন্য কিন্তু তারা অসহায় মানুষের সহযোগিতা করছে। দর্শক, শুধুমাত্র শুধুমাত্র তারা আমার দিকে তাকায় আছে। স্কুল, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লার, রাজশাহী এসব জেলাগুলো অতিরিক্ত ডুবে গেছে আর কি। আর তারা তাদের স্কুল কলেজ সব বন্ধ হয়ে গেছে, মাঠঘাট সব বন্ধ, তারা খেতে পাচ্ছে না। শুধুমাত্র সারা দেশ বিসর্জিত হচ্ছে সাধারণ মানুষ। আমি আছি কুল্লার মোড়, আশাশুনি উপজেলা অন্যতম একটা মোড়ে। আর এখানে আমি সহ আমার সহপাঠীরা কিন্তু সবাই কিন্তু টাকা তুলছে এই বন্যা প্লাবিতের জন্য কারণে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো দর্শক, যে যে পাচ্ছে তারা দিচ্ছে। দুই জায়গার থেকে আমাদের মোড়ের থেকে কিনে তোলা হচ্ছে, যে যে পাচ্ছে সে যে দিচ্ছে আর কি। আর পাশাপাশি কালকের বিভিন্ন স্কুল কলেজ আমরা যাব, সেখান থেকে আমরা সব কিছু চাঁদা বা অসহায় মানুষের সাহায্য করার জন্য তথ্য নিব আর কি, সব কিছু দিবে ইনশাল্লাহ। তবে পাশাপাশি বলে যায়, যারা এর রোডের থেকে রাস্তা থেকে আমরা তুলছি চাঁদাগুলো আজ দুদিন ধরে, তাও অধিকাংশ দেশের ছেলে মেয়েরা, স্টুডেন্ট ছেলে মেয়ে তারা দিচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে আর আপডেট জানাবো।